আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব ইমেজ এডিটিংয়ের একটি সার্ভিস ব্যাকগ্রাউন্ড রিমুভাল। এটি মূলত কি? এটি মূলত এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে অবজেক্ট থেকে সাবজেক্টকে আলাদা করা হয় এবং এটি মূলত ই কমার্স প্ল্যাটফর্মে যে পণ্যগুলো থাকে বা কোনো ভিজুয়াল স্টোরি টেলিংয়ের ক্ষেত্রে বা ব্র্যান্ডিং বা মার্কেটিংয়ের ক্ষেত্রে বা কোনো প্রফেশনাল প্রেজেন্টেশনের ক্ষেত্রে, মোট কথা কোনো প্রোডাক্টকে শো করানোর জন্য এটি মূলত ব্যবহার করা হয়। আর আজকে আমরা দেখব কিভাবে করতে হয় এটা। আমরা ফাইলে গিয়ে ওপেন করি একটি ইমেজ। আচ্ছা, এই যে একটি ইমেজ, এটি এখন র অবস্থায় আছে ছবি তোলার পর, এবং এটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে এই যে বাইরের চারপাশে যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে এটাতে আমরা ফোকাস থাকবে না, আমাদের শুধু প্রোডাক্টের উপর ফোকাস থাকবে এবং ফোকাসটা যেন প্রোডাক্টের উপর থাকে এই জন্য এই সার্ভিসগুলো ব্যবহার করা হয়, যেন কাস্টমারের আকর্ষণ গ্র্যাব করা যায়। তো মূলত আমরা পেন টুলের মাধ্যমে এই ফাইলগুলোর ব্যাকগ্রাউন্ড সরাইতে পারি এবং চুল জাতীয় বা সুতা জাতীয় যে ইমেজগুলো থাকবে, যেমন কোনো মডেল হইতে পারে বা সুতা জাতীয় কোনো কাপড়ের প্রোডাক্ট হইতে পারে, সেগুলোর ক্ষেত্রে আমাদের ইমেজ মাস্কিংয়ের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখি, আমরা এর আগে ক্লিপিং পাথ করে দেখাইছি এবং ক্লিপিং পাথের মধ্যে ক্লিপিং পাথটা শুধু কেমনে করতে হয় এটা দেখানোর জন্য, কারণ ক্লিপিং পাথ আলাদা একটি সার্ভিস হিসেবে ধরা হয়, কারণ ফটোশপে আরও অনেকগুলো সিলেকশন সার্ভিস আছে, যেমন কুইক সিলেকশন টুল আছে, ম্যাজিক ওয়ান টুল আছে, লেসো টুল আছে। তো এই টুলগুলোর মাধ্যমে ব্যাকগ্রাউন্ড সরানো যায় এবং অ্যাডভান্স ফটোশপ যে সফটওয়্যারগুলো আছে সেখানেও ব্যাকগ্রাউন্ড রিমুভের ক্ষেত্রে সিলেক্ট সাবজেক্টের অপশন থাকে, কিন্তু কোয়ালিটিফুল কাজ করতে গেলে আপনার পেন টুলের ব্যবহার অপরিহার্য। তো সেক্ষেত্রে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখি। পাথ প্যালেটে একটি পাথ ওয়ান নেব, নেওয়ার পর আমরা ক্লিপিং পাথের মাধ্যমে পেন টুলের মাধ্যমে পাথ টানা শুরু করব। আমাদের এর আগে বলা হয়েছে যে দুই পিক্সেলের বেশি কাটা যাবে না সর্বোচ্চ, এবং ইমেজের কোয়ালিটি যদি হাই হয় সেক্ষেত্রে এক পিক্সেলের বেশি কাটা যাবে না। আমরা একটু জুম করে নেই, আমরা সর্বোচ্চ তিনশো পার্সেন্ট পর্যন্ত জুম করে নেব।
আমাদের নেভিগেটরে লক্ষ্য রাখতে হবে যেন তিনশোর বেশি না যায়, এবং ছবির কোয়ালিটি যদি লো হয়, রেজলিউশন কম হয়, সেক্ষেত্রে আমরা জুম করে কাজ করতে পারি, কিন্তু মাথায় রাখতে হবে যত কম অ্যাঙ্কর পয়েন্ট হয় তত ভালো, কারণ একটি ই কমার্স ইমেজ শুধু একটি সার্ভিসের মাধ্যমে তৈরি হয় না, এটি কয়েকটা স্টেপে কয়েকটা সার্ভিসের মাধ্যমে রেডি হয়, দেন সেটি কোনো ব্র্যান্ডের সাথে বা মার্কেট প্লেসের সাথে সামঞ্জস্যতা রাখে। আমরা শ্যাডোর অংশ নিয়ে ফেলেছি, সেক্ষেত্রে আমাদের সাবজেক্ট নিতে হবে শুধু, শ্যাডো আলাদা সার্ভিস। আমরা স্টেপ বাই স্টেপ সব দেখব। এই যে প্রোডাক্টের গায়ে কিছু অংশ আছে যেগুলো কালার উঠে গেছে, এগুলো আবার রিটাচের মাধ্যমে ভরাট করে দেওয়া হয়। তো রিটাচ আবার আলাদা সার্ভিস। মূলত একটি প্রোডাক্টে শুধু একটি সার্ভিসই থাকে না, একাধিক সার্ভিসের মাধ্যমে একটি ই কমার্স প্রোডাক্টের ছবি এডিট করা হয় এবং আমরা স্টেপ বাই স্টেপ সব শিখব। জুম ইন জুম আউট করে সবসময় দেখতে হবে যে ইমেজ ঠিক আছে কিনা, এবং অল্টার চেপে শেষের অংশের সাথে প্রথম অংশ লাগাই দেবো। আচ্ছা, এটা তো পেন টুলের মাধ্যমে ক্লিপিং করলাম আমরা সাবজেক্টের। এখন আমরা এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো কেমনে? তো আমরা কন্ট্রোল এন্টার চাপবো, লেয়ার প্যালেটের ব্যাকগ্রাউন্ড সিলেকশন আছে এবং পাতের লেয়ার সিলেকশন থাকা অবস্থায়, এবং ফেদার দিব যেন কিনারাগুলো একটু সফট হয়। তো সিএস থ্রি ভার্সনে কন্ট্রোল অল্টার ডি ব্যবহার করা হয়।
আর সিসি ভার্সনে শিফট এফ সিক্স ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে আমরা পয়েন্ট থ্রি থেকে শুরু করতে পারি, যেন সফট হালকা হয়। তো আমরা এটা দিলাম, দেওয়ার পর কন্ট্রোল জে দিয়ে এখানে ব্যাকগ্রাউন্ডের লেয়ার সিলেকশন অবস্থায় কন্ট্রোল জে দিয়ে কেটে নেব। আমি যদি এখন চোখটা বন্ধ করে দেই, এখানে ট্রান্সপারেন্ট একটা ব্যাকগ্রাউন্ড দেখা যাবে এবং ব্যাকগ্রাউন্ডটা সরানো অবস্থায় শুধু সাবজেক্টের অংশটুকু দেখা যাবে। আচ্ছা, আমরা ব্যাকগ্রাউন্ড লেয়ারটা সিলেকশন অবস্থায় নতুন একটা ফাঁকা লেয়ার নেব এবং এখানে ফোরগ্রাউন্ড কালার হোয়াইট থাকা অবস্থায় আমরা অল্টার ডিলিট যদি চাপি, সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হয়ে গেল। এবং এখানে আমরা অন্যান্য যে কোনো কালার আমরা ব্যবহার করতে পারি। কারো যদি ব্র্যান্ড অনুযায়ী কাস্টম কোনো ব্যাকগ্রাউন্ড থাকে বা অন্য কোনো ব্যাকগ্রাউন্ডে বসানো, সবই করা যাবে এখানে। আমি যদি এটা ফেলাই দিয়ে এখানে যাই, সলিড কালার, দেন আমি যে কোনো কালারই এখানে দিতে পারি। আমি যদি টিয়া রং দিতে চাই এটা দিতে পারলাম, নীল কালার দিতে চাইলে নীল হবে, কমলা দিতে চাইলে কমলাও হবে। তো বিষয়টা এমন। এই সার্ভিসটা ব্যবহার করা হয় কাস্টম ব্যাকগ্রাউন্ডের জন্য, নিজের মন মতো ব্যাকগ্রাউন্ডে যেন নিজের প্রোডাক্টের ছবিগুলো দেওয়া যায়, আকর্ষণীয় করার জন্য মূলত। এবং মডেলের ছবি বা সুতা জাতীয় কোনো প্রোডাক্ট যদি হয়, সেক্ষেত্রে ইমেজ মাস্কিংয়ের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়। এবং ক্লায়েন্টকে, ক্লায়েন্ট যদি প্রেফার করে যে তাকে জেপিজি ফাইল দিতে হবে, সেক্ষেত্রে আমরা কন্ট্রোল অল্টার এস যদি দেই, সেক্ষেত্রে এখানে জেপিজির অংশ আসবে। ক্লায়েন্ট যদি বলে যে তাকে পিএইচডি ফাইল দিতে হবে, তাহলে এই অবস্থায় আমরা পিএইচডি ফাইল দেব। সে যদি প্রোভাইড করে যে কোনো হেক্স কোড যদি পাঠায় কালারের, যে এই কালার অনুযায়ী সে ব্যাকগ্রাউন্ড চায় বা কোনো রিসাইজ চায়, আমরা আস্তে আস্তে সেগুলো শিখব। এখানে আমরা যদি ফাইলে যাই, ফাইলে যাওয়ার পর সেভ করি, তাহলে সেভ হয়ে যাবে। আবার যদি আমরা সেভ অ্যাজ করতে যাই, ফাইলে গিয়ে সেভ অ্যাজ, সেক্ষেত্রে আমরা কোন ফাইল কি আকারে চাচ্ছি, পিএইচডি ফাইল যদি সেভ করতে চাই পিএইচডি ফাইল, জেপিজি ফাইল হলে জেপিজি ফাইল, আর যদি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড চাই সেক্ষেত্রে আমাদের এই ফাইলগুলান সেভ অ্যাজে গিয়ে পিএনজি ফাইল ওপেন করতে হবে। এই যে পিএনজি সিলেক্ট করতে হবে। তাহলে আমি পিএনজি যদি ফাইল সিলেক্ট করি, এখানে এরকম আসবে পিএনজি অপশনস, আমি ওকে চাপলে এটা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। এটা শুধু এই সাবজেক্টের অংশটুকু আসবে, বাকি অংশটুকু আর আসবে না। আর আমি যদি জেপিজি করতে চাই এই অবস্থাতে, তাহলে সেক্ষেত্রে আমি ফাইলে যাব, এখানে ফাইলে যাব, যাওয়ার পর জেপিজি, আমি যদি জেপিজি ফাইল সিলেক্ট করি জেপিজি চলে আসবে। এবং আমাদের সেভ করার সময় মাথায় রাখতে হবে ম্যাক্সিমাম যেন বারো হয়, সর্বোচ্চ কোয়ালিটি যেটা, এটাতে ভালো কোয়ালিটির ছবি আসে। এবং পিএইচডি ফাইল যদি এভাবে সিলেক্ট করতে চাই কন্ট্রোল এস চাপে দেবো, দেন এখানে পিএইচডি ফাইল শো করবে, আমরা পিএইচডি সেভ করে নেব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।